সারাদিনের একটা ইচ্ছা।
আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে আমি ভিডিওটা শুরু করেছি একদম বিকেলবেলা, প্রায় সন্ধে হয়ে হয়ে গেছে, যদিও আকাশে মেঘ করে আছে। আর এটা হচ্ছে, আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন, হরিনাম কীর্তন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো সেই উপলক্ষে আমাকে যেতে হয়েছে। আমি বিকেলবেলা গেছিলাম, সকালবেলায় হাজব্যান্ডের ছুটি ছিল না, কলেজ ছিল, সেই হিসাবে ওনার অফিস কলেজ থেকে আসার পর আমি গেছিলাম। আর এই হলো বাড়িতে সকলে এসছে, আপনারা চেনে নিয়ে এরা কারা। আর আমি এটা রাত্রিবেলায় রান্না করছি, ওনারা চলে গেছে, গল্প করেছি, মেলা ঘুরিয়েছি, খাওয়া দাওয়া, সেগুলোর ক্লিপ সেরকমভাবে বিশেষ নিতে পারিনি। আর রাত্রিবেলায় রান্না ঘুগনি করছি, আর রুটি আমি করিনি, ওটা দিদি, দুই দিদি করবে, মানে আমার দুই যা। আর এদিকে আমার বড় ভাসুর আলু কাটছে, আলু ভাজা হবে। উনি আলুটা কাটার পরে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। চটপট করে রান্না করছি, চটপট করে ভিডিও ভিডিও করার সাথে সাথে আপনাদের সাথে কথা বল বলছি এবং পরিচয় করাচ্ছি কোথায় কি হচ্ছে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রান্নাঘর। আমার শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয় আমার বাড়ির থেকে। যাই হোক, চলুন এবার আমি আলু ভাজাটা বসিয়ে দিই, নাহলে অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে পেরিয়ে গেছে। এরপর রুটি করবে, সবাই রুটি খাবে, এবার আমাদেরকেও ফিরতে হবে, কারণ আমরা রাত্রিবেলায় থাকি না। ঘরের খুব কাছেই, খুব একটা বেশি দূরত্ব নয়, দশ সাত কিলোমিটার হবে, তো চলে আসি। আর এই যে দিদিরা এরপর রুটি করতে বসবে, দিদি বলতে আমার মেজো যা এবং বড় যা, ইনি হচ্ছেন আমার বড় যা, আর এই যে পেছন ঘুরে আছেন ইনি হচ্ছেন মেজো যা। আর ওইদিকে শাশুড়ি মা কিছু একটা করছে, পায়েস বা কিছু। যাই হোক, নিরামিষ রান্না, হরিনাম সংকীর্তন হলে পরে নিরামিষ রান্না বাড়িতে চলে। আর এখানে ভাই বাবা, মানে তিন ভাই এবং বাবা বসে গল্প করছে, তাই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আর আমি বাইরে বসেছিলাম। এই যে তিন ভাই, বাবা নয় সরি, আমার নন্দাই বসে আছেন। আর আমার হাজব্যান্ড কানে ফোন নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর দুই দাদা, মেজদা আর বড়দা, আমার দুই ভাসুর, আর ওটা হচ্ছে আমার নন্দাই। আর এই দিকে বসে আছে আমার ননদ। অত্যন্ত শান্ত এবং কোনোদিন ননদ যে দায়ভাগীর ননদনি এটা বুঝতে পারিনি। ও বসে বসে হয়তো মোবাইল ঘাঁটছিল বা কিছু পড়ছিল। আর এটা হচ্ছে বাড়ির উঠোন, ঠিকঠাকভাবে আমি ক্লিপটা নিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থী। আর ও এই যে বসে আছে, আমি যেখানে চেয়ারে বসে আছি, আর ওইদিকে দুই দিদি রুটি করছে। রুটিটা হয়ে গেলে আমরা এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, বেশি রাত্রি আর করবো না। আর আজকে খুব ফাঁকা ফাঁকা, আজকে কিন্তু দ্বিতীয় দিন, কিন্তু তাও পুরো ফাঁকা ফাঁকাই আছে। রাত্রির দিকে হয়তো ভিড় হবে, সকলে খাবার দাবার খেয়ে এসে পরে রাম হরিনাম সংকীর্তন শুনবে। আমি আমার কাজ করে নিয়ে পরে দুয়ারে একটু এসে বসলাম। আর এদিকে দুয়ারে বসতে না বসতেই আমি সকাল থেকেই বিকেল থেকেই বলছি আমি চাট খাবো না, ঘুগনি খাবো না, কিন্তু পীয়ূষ হচ্ছে আমার বড় ভাসুরের ছেলে, আয়ুষ হচ্ছে ছোটো ভাসুরের ছেলে। ওরা জিদ করছিল কাকিমা তুমি খাও, তখন আমি এক চামচ খেলাম। পল্লব এনে দিল এবং সকলে মিলেই খাওয়ার একটা আনন্দ যদিও জানি। চলুন এবার বাড়ি ফিরতে হবে, তাড়া হচ্ছে। শ্বশুরমশাই খেতে বসে গেছে, শ্বশুরমশাই খেয়ে উঠে তারপরে আমরা এবার খেতে বসবো। ওকে, চলুন আজকে এইটুকুই, টাটা।